সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো আবারও সেই জাহাজ ঘাটায় জাহাজের মালামাল দেখানোর জন্য। আজকে আমরা আসছি শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশনের মধ্যে জাহাজের যেসব রকমারি জিনিসগুলি পাওয়া যাচ্ছে এইগুলি আজকে আমরা দেখব ঘুরে ঘুরে এবং দামগুলি জানবো। সম্মানিত দর্শক, এইখানে এই দোকানটির মধ্যে যেসব মালামালগুলি পাওয়া যাবে সমস্ত মালামালগুলি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসেই সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। চলুন তাহলে আজকে আমরা না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আজকে আমাকে ভিডিওতে সাহায্য করছেন সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভিডিও শুরু করার আগে আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে।
আচ্ছা, ওই যে ওই পাশে সোনারগাঁ পেট্রোল পাম্প, হ্যাঁ, দ্বিতীয় তলায় শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
জি, ওই পাশে সোনারগাঁ পেট্রোল পাম্প, পশ্চিম পাশে দ্বিতীয় তলায় শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
আচ্ছা ঠিক আছে, শুরু করে দেন তাহলে।
আমাদের কালেকশনে বরাবরের মতো ওয়াশিং মেশিন আসছে। শীতকালে যেহেতু ওয়াশিং মেশিন খুবই দরকার।
হ্যাঁ অবশ্যই।
এগুলো হচ্ছে আপনার 14 কেজি ক্যাপাসিটি, 360 ওয়ালফুর ব্র্যান্ডের।
আচ্ছা, হুম,
এটা প্রাইস পড়বে 30,000 টাকা।
আচ্ছা,
এখানে আরেকটা আছে ওয়ালপুর ব্র্যান্ডের, তাও 6 কেজি 500 গ্রাম ক্যাপাসিটি, ডিজিটাল মেশিন, সম্পূর্ণ অটো।
হুম, হ্যাঁ, সম্পূর্ণ অটো 18,000।
এটা প্রাইস পড়বে 18,000 টাকা।
আচ্ছা,
আর একটা এলজি মেশিন আছে কমার্শিয়াল এলজি, একেবারে ফ্রেশ, জাহাজের অরিজিনাল।
ও এটা তো মনে হয় একেবারে নতুন নাকি? আচ্ছা আচ্ছা
এটা কম্বল বেডশিট সবকিছু ধুতে পারবেন, কম্বলও ধোয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কম বড় ধোয়া যাবে এটাতে?
এটা বড় মেশিন, 12 কেজি মেশিন।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
আচ্ছা,
এখানে ক্যামেরা আছে আমাদের কাছে, নিকাই ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের ক্যামেরা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো পার পিস 1000 টাকা করে আপনার, পার পিস 1000।
পার পিস 1000 টাকা।
সোনি ব্র্যান্ডেরও আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে এখানে, স্যামসাং এর আছে ডিজিটাল ক্যামেরা, এগুলো 1000 টাকা করে। এখানে আরেকটা আছে নিকাই ব্র্যান্ডের ডিএসএলআর ক্যামেরা, ডিজিটাল ডিসপ্লে, একটা লেন্স সহ, এটা প্রাইস 8000 টাকা। এখানে আরো ভিডিও ক্যামেরা আছে, এগুলো প্রাইস পড়বে 1500 টাকা।
এটা কি 1500 টাকা?
জি, 1500 টাকা ভিডিও ক্যামেরা।
এর কি অবস্থা, আসেনি ভালো?
এগুলো ভালো খারাপ জানা নেই, যে অবস্থা সে অবস্থা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, যেরকম আছে সেরকম। আচ্ছা,
এখানে আরো ভিডিও ক্যামেরা আছে, এগুলো 2000 করে, বড়গুলো, বড়গুলো পড়বে আপনার 2000 টাকা। এখানে আছে আরো বড় সাইজের আগেরকার দিনের গুলা, ন্যাশনাল ব্র্যান্ডের জাপানি, এগুলো প্রাইস পড়বে 2500 টাকা করে।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই যে প্যাকেটগুলি না?
তিনটা আছে আমাদের কালেকশন, তিন পিস আছে। জি, প্যাকেটগুলি তিনটা আছে একই মডেলের।
আচ্ছা ঠিক আছে,
এখানে ট্যাপ রেকর্ডার আছে আগেরকার দিনে জিপাস ব্র্যান্ডের, মেড ইন দুবাই, এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা,
এখানে সোনি ব্র্যান্ডের আছে, এগুলো পড়বে 1000 টাকা করে।
1000 টাকা।
এখানে ন্যাশনাল ব্র্যান্ডের আছে 1000 টাকা করে।
আচ্ছা
এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে। এখানে একটা এম আছে, এটা 1500 টাকা পড়বে।
আচ্ছা, এইটার জিনিসটা কি? এই যে প্যাকেট ব্লুটুথ স্পিকার 1000 টাকা।
এটা একটা ব্লুটুথ স্পিকার, এটা অবস্থা নিলে 1000 টাকা পড়বে, চালু আছে।
আচ্ছা,
এখানে লাইট আছে, অ্যাভেলেবেল লাইট আছে, এগুলো 1500 করে আপনার।
হ্যাঁ, 1500 করে।
এখানে পিতলের হারিকেল আছে, পিতলের, এগুলো পড়বে আপনার 6000 টাকা করে।
পিতলের হারিকেন। আচ্ছা, 6000 টাকা। আচ্ছা,
এখানে প্রজেক্টর আছে, যে অবস্থা সে অবস্থায়, অনলি মাত্র 2500 টাকা করে।
হ্যাঁ, 2500 টাকা।
ওইখানে অ্যাভেলেবেল আছে 2500 করে।
ও আচ্ছা, এখানে অনেকগুলি আছে। আচ্ছা, তারপরে এই জিনিসগুলিতে আছে।
এখানে শু পিসের এন্টিক মাল আছে, এগুলো এক সেট 300 টাকা করে আপনার।
হ্যাঁ, এক সেট 300 টাকা।
জি, এগুলো পড়বে আপনার 200 টাকা করে পার পিস।
আচ্ছা,
এগুলো পড়বে পার পিস 150 টাকা। এখানে ফুলদানি আছে 150 টাকা পার পিস।
150 টাকা। আচ্ছা,
এখানে আরো আছে, এটা কলের গান শু পিস 600 টাকা পড়বে।
600 টাকা পড়বে।
এখানে হাত শু পিস আছে 300 টাকা পড়বে,
ও হাতের, আচ্ছা আচ্ছা, হাত হাত।
হাত শু পিস 300 টাকা।
আচ্ছা, তারপরে এন্টিক ইয়াটা
এন্টিক একটা ইয়ে আছে আপনার টেলিফোন সেট পিতলের, এটা প্রাইস পড়বে 6000 টাকা।
সুন্দর, 6000।
জি, এখানে শু পিস এগুলো পড়বে আপনার 200 টাকা করে শু পিস।
আচ্ছা, তারপরে এইগুলি কি, এটা কি শোপিস? আচ্ছা
এখানে এগুলো আছে 200 টাকা করে পার পিস।
আচ্ছা,
এখানে একটা তাজমহল শু পিস আছে, এটা প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা। আচ্ছা, তারপরে এগুলি
এখানে ফ্লাক্স আছে, এগুলো পড়বে পার পিস 300 টাকা করে।
পার পিস 300 টাকা, 200 টাকা করে।
এগুলো পড়বে আপনার 200 টাকা পার পিস। এখানে মাইক আছে, হ্যান্ড মাইক চালু আছে, এগুলা সম্পূর্ণ রানিং।
হ্যাঁ,
এগুলো প্রাইস পড়বে 1000 টাকা করে।
1000 টাকা। এটা তো ফ্রেশ আছে। হ্যাঁ, আচ্ছা,
বড় ফ্রেশ আছে, বড় সাইজেরও আছে। এগুলো পড়বে আপনার 1200 টাকা পার পিস।
এটা বড়।
এটা বড়, এগুলো 1200 টাকা।
আচ্ছা, আচ্ছা, তারপর এই জিনিসগুলি কি? এগুলি?
এখানে একটা ট্যাব রেকর্ডার আছে বড় সাইজের, প্যানাসনিকের, এটা আপনার 1500 টাকা পড়বে।
হ্যাঁ, 1500 টাকা বলছে। হ্যাঁ, এই জিনিসগুলি কি? এগুলি চিনেন? এগুলি
এগুলো আমরা বুঝতেছি না, এই অবস্থা যদি কেউ নাই নিতে পারবে, 6000 টাকা প্রাইস পড়বে।
6000 টাকা। এটা কি? ও, খালি বক্স না?
এটা খালি বক্স, খালি বক্স এগুলো,
আচ্ছা, এই বাক্সগুলি বিক্রি করবেন না? এগুলি মাল আছে না?
এগুলো তো মাল আছে। জি, ডবল ডোর এটা দেখে।
হুম,
এখানে একটা ডবল ডোর ফ্রিজ আছে, ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ডিজিটাল, গ্রি ব্র্যান্ডের,
হ্যাঁ হ্যাঁ,
ফ্রেশ কন্ডিশন আছে।
হুম,
এটা আপনার 500 লিটার প্লাস, এটা প্রাইস পড়বে আপনার 30,000 টাকা।
হ্যাঁ, 30,000।
জি, সম্পূর্ণ ওকে আছে, রানিং।
একটু ছাড় টাড় দেওয়া যাবে না?
2000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 2500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এখানে একটা ফ্রিজ আছে সিঙ্গারের, ফ্রেশ আছে, গ্লাস ডোরের, উপর অংশ ডিপ, নিচের অংশ নর্মাল, গ্লাস ডোর, খুবই স্ট্যান্ডার্ড ফ্রিজ।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, 14,000 টাকা।
এটা প্রাইস পড়বে 14,000 টাকা। এখানে একটা ক্যালভিনেটরের ফ্রিজ আছে, ডবল ডোর, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, বিদ্যুৎ সাশ্রয়ী, গ্লাস ডোর, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে।
হুম হুম হুম, ও, গ্লাস ডোর। হুম, 45,000।
এটা প্রাইস পড়বে আপনার 45,000 টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ কল করে 40,000 টাকা।
40। আচ্ছা,
জি, এখানে একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ আছে, স্যামসাং ব্র্যান্ডেড, ডিজিটাল ডিসপ্লে, একেবারে ফ্রেশ কন্ডিশন, উপর অংশ নর্মাল, নিচের অংশ ডিপ, একেবারে ফ্রেশ, অরিজিনাল জাহাজের।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
যদি আপনার ভিডিও দেখে কল করে 22,000 টাকা।
হ্যাঁ, এই উপরের জিনিসটা বলে দেন।
এটা একটু ওভেন আছে এখানে, ওভেনটা প্রাইস পড়বে আপনার 6,000 টাকা, সম্পূর্ণ স্টিল বডি।
হ্যাঁ, 6,000। আচ্ছা,
এখানে একটা রেক্স ব্র্যান্ডের অকশনের ফ্রিজ আছে, গ্লাস ডোর, গ্লাস ডোর ফুল করা, উপর অংশ নর্মাল, নিচের অংশ ডিপ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
এখানে একটা যমুনা ফ্রিজ আছে অকশনের, অনেক বড় সাইজের, 300 লিটার, উপর অংশ নর্মাল, আপনার নিচের অংশ হচ্ছে ডিপ।
হুম,
এটা প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000।
এখানে একটা ওয়ালফোর ব্র্যান্ডের জাহাজের ফ্রিজ আছে, নন ফ্রস্টের, এটা প্রাইস পড়বে জাহাজের অরিজিনাল নন ফ্রস্টের, এটা 12,000 টাকা।
এটা কি জাহাজের? জাহাজের, হ্যাঁ, 12,000।
এখানে একটা বড় মিলিং স্টোন ফ্রিজ আছে নন ফ্রস্ট, এটা প্রাইস পড়বে 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা।
এখানে একটা শার্পের ফ্রিজ আছে জাপানি, নন ফ্রস্টের, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, উপর অংশ ডিপ, নিচের অংশ নর্মাল।
এটা একেবারে ফ্রেশ। হুম হুম,
এটা অনেক বড় ফ্রিজ, 500 লিটার প্লাস, এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
এখানে ওভেন আছে, শিপের ওভেন, জাহাজের ম্যানুয়াল ওভেন, এটা প্রাইস পড়বে 5,000 টাকা।
হুম, 5,000।
এখানে প্যানাসনিকের আছে ম্যানুয়াল, এটা 6,000 টাকা। এখানে একটা ওয়ালফোর ব্র্যান্ড আছে আমেরিকান, ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল, এটা প্রাইস পড়বে 5,500 টাকা।
হুম, 5,500।
এখানে একটা 110 ভোল্টেজের আছে জাহাজের অরিজিনাল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কনভার্ট সহ নিতে গেলে 7,000 টাকা পিস।
হ্যাঁ, এটা তো সুন্দর।
জি, এখানে একটা আছে ম্যানুয়াল, এটা প্রাইস 5,000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা,
এখানে আরেকটা আছে, এটাও 5,000 টাকা, 20 লিটার এগুলা।
5,000। আচ্ছা,
এখানে তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ আছে নন ফ্রোস্ট জাহাজের, এটা প্রাইস 12,000 টাকা।
হ্যাঁ,
এখানে একটা স্যাকলট ফ্রিজ আছে নিউজিল্যান্ডের, উপর অংশ ডিপ, নিচের অংশ নর্মাল, এটা প্রাইস হবে 11,000 টাকা।
11,000 টাকা।
এখানে একটা আছে, এটা জাহাজের সানিও ব্র্যান্ডের, এটা 10,000 টাকা প্রাইস পড়বে।
এটা জাহাজের।
জি, এখানে একটা কমার্শিয়াল গিজার আছে 100 লিটারের, অরিজিনাল জাহাজের কমার্শিয়াল গিজার 100 লিটারের।
আচ্ছা, গিজার 100 লিটার, এটা
জি, এটা প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
জি,
আচ্ছা, তারপরে এই যে প্যাকেট করা, এটা কি? এটা এই ফ্রিজটা, এটা কি?
এই ফ্রিজটা মিলিং স্টোনের ফ্রিজ।
এটা কি নতুন?
জি, মিলিং স্টোন, একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ, অরিজিনাল জাহাজের, পলিথিনে খোলা হয়নি, মিলিং স্টোন ইতালি।
একেবারে নতুন, আসলে এখনো পলিথিনও খোলা হয়নি। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 11,000 টাকা, 120 লিটারের ফ্রিজ।
11,000 টাকা। আচ্ছা,
এখানে কতগুলো বসের ফ্রিজ আছে, বস কোম্পানি, জাহাজের অরিজিনাল, একেবারে ফ্রেশ, অনেক সুন্দর অরিজিনাল জাহাজের।
ও এগুলো দেখতে তো সুন্দর লাগতেছে।
এগুলো প্রাইস আপনার 10,000 টাকা করে, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কয়েকটা আছে।
একই মডেল আমার কাছে 4-5টা আছে, 10,000 টাকা।
হ্যাঁ,
এগুলো প্রাইস পড়বে 10,000 টাকা, একদম ফ্রেশ।
10,000। ও ওদিকে আরো আছে।
এখানে আরেকটা আছে একদম ফ্রেশ, ওইটা এখনো পলিথিনে খোলা হয়নি, বস কোম্পানির।
হ্যাঁ, ও এটা তো একদম, হ্যাঁ, এখানে পলিথিনে খোলা হয়নি। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 11,000 টাকা।
আচ্ছা, ওইটা একটু দাম বেশি না?
আরেকটা ব্যবহৃত আছে, এটা 8,000 টাকা, এটা একটু ব্যবহার হয়েছে, একটু স্পোর্ট আছে, এই জন্য 8,000 টাকা।
এটা 8,000, একটু ব্যবহার হয়েছে। আচ্ছা,
এখানে ডিপ ফ্রিজ আছে 210 লিটারের, জি 10 লিটার, এটা প্রাইস 11,000 টাকা, অনেক ফ্রেশ, অরিজিনাল জাহাজের মাল এগুলো।
210 লিটার এটা। আচ্ছা, আপনাদের মালগুলো তো অনেক ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ,
কিনেল ব্র্যান্ডের অরিজিনাল জাহাজের 150 লিটার ফ্রিজ, অনলি মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা। আচ্ছা,
এখানে একটা আছে এসএস বডি আকাই ব্র্যান্ডের 210 litre, 210 litre capacity, glass সহ আছে, এসএস আকাই ব্র্যান্ডের, এটা প্রাইস হবে 12,000 টাকা।
210। 12,000।
এখানে একটা আছে 210 লিটার, এটা আপনার 10,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা আছে সুপার স্টোন ব্র্যান্ডের, গ্লাস সহ আছে, 12,000 টাকা, 220 লিটার।
12,000। আচ্ছা,
এখানে একটা এলজি ব্র্যান্ডের ওভেন আছে, অনলি মাত্র 6,000 টাকা।
6,000।
এখানে একটা গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আসছে, জি ব্যাটারি গাড়ি, জি ব্যাটারি গাড়ি, অনেক বড় সাইজের, অনেক ফ্রেশ।
ও বাবা, গাড়িটা তো সেই ব্যাটারি।
এটা যদি কেউ নেয় 7,500 টাকা, একদম ফ্রেশ। এখানে আপনার ওভেন আছে ফ্রেশ কন্ডিশনের, 110 ওভেন, অরিজিনাল জাহাজের, অরিজিনাল জাহাজের কনভার্ট সহ দিব 7,000 টাকা।
আচ্ছা,
এখানে একটা স্যামসাং ব্র্যান্ড আছে 220, অরিজিনাল জাহাজের oven, Samsung brand, made in Korea, ফিক্স, যেগুলো আপনি দাম বলতেছি একদম ফিক্স।
হ্যাঁ, এগুলি কি ফিক্সড বলতেছেন? হ্যাঁ, এবারে যদি আমাদের ভিডিও দেখে যদি কেউ কল করে তখন একটু কমাবেন না একটু?
তখন আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো, যদি যেটাতে সম্ভব হয় ওটাতে ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, একটু ডিসকাউন্ট তো করবেন, কারণ যেহেতু আমাদের কাস্টমারগুলি।
এটা স্যামসাং ব্র্যান্ডের, Samsung Korean original, fresh condition, black body, এটা প্রাইস পড়বে আপনার 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই নিচেরটা।
নিচেরটা আপনার ওয়াশিং মেশিন, এটা এখনো রেডি নেই।
হ্যাঁ, আচ্ছা,
এখানে অকশনের জাইফান ব্লান্ডার আছে, এসএস বডি 1000 ওয়াট, 1000 ওয়াট ক্যাপাসিটি, 3 বাড়ি স্টিল, এটা প্রাইস 4,500 টাকা।
4,500।
এখানে পিয়ানো আছে, পিয়ানো এখন আজকে একদম ফানি রেটে বলে দেবো, ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ,
সম্পূর্ণ রানিং পিয়ানো, এটা মাত্র 50,000 টাকা।
50।
জি, 50,000 টাকা হলে দিয়ে দিব।
আর একটু কমান না,
50,000 টাকা থেকে বেশি মূল্য হয়েছে, দিই নাই আমরা আগে, এখন দিয়ে দিব 50,000।
দেন নাই? আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ,
এখানে একটা পোর্টেবল এসি আসছে, 1 টনের এসি, একদম ফ্রেশ কন্ডিশন, পলিথিন সহ ওঠে নাই এখনো। 1 টনের এসি, এটা প্রাইস পড়বে 25,000 টাকা। এখানে একটা শিপের আছে,
পলিথিন উঠায় নাই মানে এটা কি পলিথিন হয়তো আপনারা তো দিতে পারেন নাকি?
না না অরিজিনাল পলিথিন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
পলিথিন দিলে তো এটা ডিসকালার থাকবে, এটা ক্লিয়ার একদম।
হ্যাঁ ক্লিয়ার আছে, ঠিক আছে।
জি, এটা শিপের হাইসেস ব্র্যান্ডের 110, এটা আপনার 1 টনের এসি, কনভার্ট সহ দিয়ে দিব আমরা সাথে।
এটা কি এসি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কনভার্ট সহ 22,000 টাকা।
এটা প্রাইস পড়বে 22,000 টাকা। জি, কনভার্ট সহ।
আচ্ছা ঠিক আছে।
এখানে আরো আছে বেকু ব্র্যান্ডের, এটা হয়তো 1 টনের থেকে বেশি হতে পারে, 1.5 টন, 1.5 টন, 1.5 টন, 1.5 টন অনেক বড়, এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1.5 টন, এটা অনেক বড় তো। হ্যাঁ,
এখানে আরেকটা আছে 1.5 টনের, তাও ইলেকট্রা ব্র্যান্ডের দুবাই ব্র্যান্ড, এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এখানে ওয়াশিং মেশিন আছে সিঙ্গার ব্র্যান্ডের, 7 কেজি ক্যাপাসিটি, 7 কেজি 500 গ্রাম ক্যাপাসিটি, সম্পূর্ণ অটো, রাস্তার পাশে, একদম হাইওয়ে রোডের পাশে।
এই রাস্তার পারে আপনাদের দোকানগুলিতে রাস্তার পারে, কিন্তু এরকম ফ্রেশ রাখেন কি করে? সবসময় মোছামুছি করেন নাকি?
জি জি, আমরা জি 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 ওয়াশ রাখি আর কি আমরা।
হ্যাঁ, সবসময় ওয়াশ রাখেন।
জি, সিঙ্গার ব্র্যান্ডের 750 গ্রাম ওজন, এটা সম্পূর্ণ ডিজিটাল অটোমেটিক মেশিন, এটা প্রাইস পড়বে 13,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, 13,000। আচ্ছা,
এখানে একটা এলজি ইনভার্টার মেশিন আছে, ডিজিটাল ডিসপ্লে, জি একদম ফ্রেশ, 10 কেজি 8 কেজি ক্যাপাসিটি, 8 কেজি ক্যাপাসিটি, এটার প্রাইস পড়বে 22,000 টাকা।
ও ডিজিটাল ডিসপ্লে আছে, হ্যাঁ ফাইন। হ্যাঁ, 22,000 টাকা, একটু ছাড় দেন না।
জি, আপনার ভিডিও দেখলে 20,000 টাকা।
ঠিক আছে। তারপরে
এখানে একটা হিটাচি ব্র্যান্ড আছে অরিজিনাল জাহাজের, 5 কেজি ক্যাপাসিটি, 110 ভোল্টের, যদি নেয় কনভার্ট সহ দিব 12,000 টাকা অনলি।
হ্যাঁ, 12,000 টাকা, ঠিক আছে। এটা কি?
এখানে একটা আরেকটা আছে সেম মডেল, এটা আপনার থেরাপি মেশিন চালু আছে।
এটা কি? এটা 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 Therapy machine.
জি, এখনো ওয়াশ করা হয় নাই, আনছি তো আমরা, এখনো ওয়াশ করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 10,000 টাকা।
10,000। আচ্ছা, তারপরে
এখানে সিঙ্গার ব্র্যান্ডের 7 কেজি 500 গ্রাম ক্যাপাসিটি, তাও এটা 13,000 টাকা।
হ্যাঁ 13,000।
এখানে এলজি ব্র্যান্ডের 7 কেজি ক্যাপাসিটি, সম্পূর্ণ digital automatic machine, fresh condition আছে, এটা প্রাইস 12,000 টাকা।
12,000।
এখানে আরেকটা আছে এলজি মেশিন, এলজি মেশিন তাও ফ্রেশ, একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ, 7 কেজি 6 কেজি ক্যাপাসিটি, ডিজিটাল মেশিন, এটা 13,000 টাকা লাগবে।
এগুলো তো আরো ফ্রেশ। আচ্ছা, 13,000 টাকা। ওইটা কি?
এখানে ডায়ার আছে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, 220 ভোল্টেজের,
হ্যাঁ,
এটা প্রাইস হবে অনলি মাত্র 6,000 টাকা।
6,000 টাকা। আচ্ছা, এগুলো কি গাড়ির সেট?
হ্যাঁ, এগুলো গাড়ির সেট, জাপানি সেট, কয়া ব্র্যান্ডের গাড়ির সেট, এগুলো অরিজিনাল জাপানি, অরিজিনাল অনেক ওজন, এগুলো প্রাইস হবে 2,000 টাকা, 2,000 টাকা করে।
হ্যাঁ, 2,000 টাকা।
আমাদের কাছে 4-5টা আছে।
হ্যাঁ,
এখানে আপনার কনভার্টার আছে, কনভার্টার নিলে 2,000 টাকা পার পিস।
মানে ওই যে মেশিনগুলো 110-এর মেশিনগুলি।
জি জি, 110 যারা চালাতে চান নিতে পারবেন।
আচ্ছা, নেবুলাইজার 1,000 টাকা।
এখানে নেবুলাইজার আছে, নেবুলাইজার মাত্র 1,000 টাকা করে।
আচ্ছা,
এখানে আরো আছে নেবুলাইজার, এটা বড় সাইজের, এটা 1,500 টাকা পড়বে।
1,500। আচ্ছা,
নেবুলাইজার এটা পড়বে 1,000 টাকা। এখানে বড় সাইজের দুইটা আছে আমাদের কাছে, এগুলো আপনার 1,500 টাকা করে।
1,500। আচ্ছা,
আপনার এটাও পড়বে 1,500 টাকা, এটাও নেবুলাইজার।
এটা কি? তাই? আচ্ছা, ও আচ্ছা,
এখানে আরেকটা আছে নেবুলাইজার, এটাও 1,500 টাকা।
এখানে সুজুকি ব্র্যান্ডের মোটর আছে, একেবারে ইনটেক স্পিয়ার, সুজুকি জাপান 1 হর্সের মোটর।
হ্যাঁ, কয় করা এটা? হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে 4200 টাকা, একদম ফিক্সড প্রাইস 4200।
4200। অপশনের মাল এগুলি, অপশনের মাল, হ্যাঁ, নিউ।
অকশনের একেবারে নিউ, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে নোয়াকি ব্র্যান্ডের জাপানি ব্লান্ডার আছে, অনলি মাত্র 1500 টাকা।
1500। আচ্ছা,
এখানে গিটার আছে, চালু আছে গিটার, সম্পূর্ণ রানিং। এটা প্রাইস পড়বে আপনার 3500 টাকা। দুইটা আছে আমাদের কাছে।
3500। আচ্ছা, এটাও কি ফিক্স বললেন?
যদি আপনার ভিডিও থেকে কে কল করে 3000 টাকা, 3000 টাকা দিয়ে দিবে।
3000 টাকা। আচ্ছা, ঠিক আছে,
এখানে সিসি ক্যামেরা আছে, বিভিন্ন ব্র্যান্ডের সিসি ক্যামেরা।
আমি একটু আসি ওদিকে, ওদিকে আসি। হ্যাঁ,
সিসি ক্যামেরা আপনার 500 থেকে শুরু করে 800, 1000, 1200, 1500 টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সিসি ক্যামেরা বিভিন্ন ব্র্যান্ডের আছে, 500 টাকারও আছে আপনার, 500 টাকার থেকে শুরু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক হেভি দামি দামিও আছে এখানে।
তো অনেক। হ্যাঁ, এটা দামি না?
এটা নাইট ভিশন অনেক, জি জি, এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা, 1500 টাকা।
এটা নাইট ভিশন, একদম ফ্রেশ। হ্যাঁ, 1500। আচ্ছা, এগুলি কি এমনি চলবে না কিছু দিতে হবে? মেশিন টিশিন আছে?
এগুলো ডিভিআর দিয়ে চালাতে হবে।
আচ্ছা, ওগুলি আছে, ডিবিআর গুলি আছে?
এগুলো আছে 1000 টাকা আপনার। ডিভিআর আমাদের কাছ থেকে আছে, নিতে পারবে, বাইরের থেকেও নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ডিভিআর আছে অনলি মাত্র 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসুন।
এখানে অ্যাভেলেবেল ডিভিআর আছে 1000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা ফিলিপস ব্র্যান্ডের সেট আছে, দুইটা স্পিকার একটা এম, 5000 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা।
এখানে একটা ন্যাশনালের ট্যাব আছে, অনলি মাত্র 1000 টাকা, জাপানি ট্যাব।
হ্যাঁ, 1000 টাকা।
এখানে প্যানাসনিকের জাপানি অরিজিনাল একটা ট্যাব আছে, ডেক্সের দুটো স্পিকার একটা এম, অনলি মাত্র 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে আরেকটা আছে সেম মডেলের এম, এটা পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এগুলি বলে দেন, এগুলি কি?
এগুলো হচ্ছে oil heater, oil room heater, অনেক হেভি।
oil heater. আচ্ছা,
শিপের মধ্যে সবচেয়ে হেভি রুম হিটার হচ্ছে এগুলোই, এগুলোর থেকে আর হেভি রুম হিটার থাকে না।
এগুলি, আচ্ছা, হ্যাঁ, এগুলো তো ওজনও বোধ হয় অনেক না?
এগুলো ফাইল অনুযায়ী দাম। এখানে বড় ছোট আছে, এটা যেমন 1 file, 2 file, 3 file, 4 file, 5 file, 6 file, 7 file, 8 file, 9 ফাইলের আছে, 9 ফাইলের আছে, 10 ফাইলের আছে, 8 ফাইলের আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার 5000 টাকার থেকে শুরু, 5000 টাকার থেকে শুরু 10,000 টাকা পর্যন্ত আছে।
5000 থেকে শুরু, 10,000 টাকা মতো। আচ্ছা
যারা নিবে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবে, আমরা দেখাবো।
আচ্ছা, এগুলি কি?
এগুলো হচ্ছে আপনার এয়ার ফ্রেশনাল, এয়ার ফ্রেশনাল এগুলো, এগুলো প্রাইস আপনার 5000 করে।
আচ্ছা, 5000 করে।
এখানে আরো আছে, এগুলো 5000 করে।
আচ্ছা,
এখানে এটা আছে 5000 করে। এটা আপনার ওয়াল রুম হিটার, এটা হচ্ছে আপনার 3000 টাকা, রাশিয়ান রুম হিটার।
5000, 3000 টাকা। আচ্ছা আচ্ছা
এখানে একটা হিউমিডিফায়ার আছে গ্রি ব্র্যান্ডের, এসি রুমে লাগানোর জন্য আর কি।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 6000 টাকা।
6000।
জি। এখানে একটা ইপসন ব্র্যান্ডের প্রিন্টার আছে, ইপসন ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
এই গেল।
এখানে আপনার বাস্কেট আছে, এগুলো আমাদের কাছে অনেকগুলো আছে বাস্কেট। এগুলো শপিং মলে বা ইয়াতে বাজার করার জন্য লাগে আর কি।
টেনে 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 নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বাজার করার জন্য সুন্দর জিনিস।
এগুলো প্রাইস পড়বে অনলি মাত্র 1200 করে।
1200।
জি, 1200।
আচ্ছা, তো সব কম আছে দাম।
এখানে একটা সিলিং ফ্যান আছে, সিলিং ফ্যান পিতলের, হেভি হেভি, এটা এটা অনেক হেভি, একবারে অত্যাধুনিক।
এটা কি সিলিং ফ্যান? ওয়াও, এটা হেভি সুন্দর জিনিস। একটু উঁচু করেন তো। হ্যাঁ, কয় পাখা এটা?
এটা আপনার 3 পাকা।
3 পাখা না?
জি, 3 পাকা রাজকীয় ফ্যান।
ও, রাজকীয় ফ্যানই তো দেখা যাচ্ছে।
জি জি জি, এটার পাকা সহ আছে, এটা প্রাইস পড়বে আপনার 10,000 টাকা।
হ্যাঁ, 10,000। হ্যাঁ, টাকাও তো ভালো।
জি, 10,000। এগুলো মনিটর,
হ্যাঁ
মনিটর আছে আপনার স্ট্যান্ড সহ, এলজি মনিটর।
হ্যাঁ,
এটা ফ্রেমলেস, ফ্রেমলেস মনিটর, একেবারে লেটেস্ট মাল।
আচ্ছা। ও বাবা, এটা তো একদম তক্তার মতো দেখি, একদম তক্তার মতো।
জি জি, একদম ফ্রেমলেস।
হ্যাঁ,
এটা আপনার ভিডিও দেখে কেউ কল করলে মাত্র 2000 টাকা করে।
2000 টাকা করে।
জি, মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো খারাপ কিন্তু আমাদের জানা নেই, এগুলো ক্যাশ করা হয়নি, এভাবে বিক্রি করবো 2000 টাকা করে।
আচ্ছা, তারপর ব্যাটারি আছে না আপনাদের? ব্যাটারি নাই?
জি, ব্যাটারি তো, ব্যাটারি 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 এটা হচ্ছে আপনার 120 এম্পিয়ার।
হ্যাঁ, এই তো, হ্যাঁ, ব্যাটারিগুলো দেখা। হ্যাঁ,
120 এম্পিয়ার যদি কেউ নেয় মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি, এখানে আছে আপনার 60 এম্পিয়ার, এটা প্রাইস পড়বে আপনার, এটা 70 এম্পিয়ার, সরি 70 এম্পিয়ার, এটা প্রাইস পড়বে আপনার 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8,000 টাকা। আচ্ছা,
এখানে আছে আপনার 12 ভোল্টের, 12 ভোল্টের 200 এম্পিয়ার, এগুলো প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা,
এখানে আরো আছে 200 এম্পিয়ার গুলো 15,000 টাকা করে।
15,000 টাকা করে। আচ্ছা, এই লাইনে ঢুকি।
এখানে মনিটর এখানে আরো আছে, এগুলো 2000 টাকা পার পিস, 2000 টাকা।
হ্যাঁ, এগুলো 2000 টাকা।
এখানে আরো আছে, এটাও 2000 টাকা পার পিস।
হ্যাঁ
এখানে সিসি ক্যামেরা আছে হেভির মধ্যে, এগুলো মাত্র অনলি 1000 করে, অনলি 1000 করে।
হ্যাঁ হ্যাঁ, 1000 করে। আচ্ছা, 800 টাকা।
এগুলো পড়বে আপনার 800 টাকা করে ছোটগুলো। ডিবিআর আছে 1000 করে।
আচ্ছা,
এখানে ক্যামেরার অভাব নাই, ক্যামেরা আরো অনেক আছে এখানে, পুরা কার্টুন পুরা ক্যামেরা।
ওরে আল্লাহ, সিসি ক্যামেরা অনেক।
এখানে আপনার আলট্রাসোনোগ্রাফি আছে, একদম ফ্রেশ।
তারপরে এটা কি? ও,
এগুলো প্রাইস পড়বে আপনার 8000 টাকা করে।
8000।
এগুলো আমাদের কাছে 4-5 পিস আছে।
আচ্ছা,
এখানে একটা ট্যাপ আছে, অনলি মাত্র 2000 টাকা।
2000।
জি, ট্যাপ ক্যাসেট সহ, মেমোরি সিস্টেম, মেমোরি সিস্টেম সহ আছে, উপরে সিডি ডিভিডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
এখানে ল্যাপটপ আছে ডেল ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ এখানে অ্যাভেলেবেল, কিন্তু ভালো মন্দ জানা নাই, যে অবস্থা আছে অবস্থায়।
ও, ল্যাপটপ কি এটা কি একদম ফ্রেশ মনে হয় নাকি? আচ্ছা, অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খেলনার দামে বিক্রি করতেছি আমরা এগুলা, খেলনার দামে বিক্রি করতেছি মাত্র 2000 করে।
অনেক।
অনেকগুলো আছে, মাত্র 2000 টাকা করে পার পিস, 2000 করে অ্যাভেলেবেল আছে।
2000 টাকা করে।
ভালো খারাপ খারাপ যাই আছে, মাত্র অনলি 2000 করে।
আচ্ছা
এখানে ইনস্টল গিজার আছে, এগুলো মিনি গিজার, কলের সাথে লাগিয়ে সরাসরি ইনস্টল করা যায়, অনলি মাত্র 1000 করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট 1000 টাকা করে।
জি, এখানে 6 পিসের বাড়ি সেট আছে।
আচ্ছা, গিজার 6 পিসের বাটি।
জি, মাত্র 1500 টাকা সেট, 1500 টাকা সেট।
আচ্ছা, 1500 টাকা সেট। আচ্ছা, এই জিনিসটা কি? এটা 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 vacuum cleaner.
এটা আপনার vacuum cleaner, vacuum machine, mini vacuum machine, এটা প্রাইস 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
জি জি, সরাসরি কারেন্টে, সরাসরি কারেন্টে 220 ভোল্টেজ।
এটা কি সরাসরি চলবে? সরাসরি 220 না? ফাইন, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, ওরে আল্লাহ,
এখানে একটা পিয়ানো আছে কেসিনো ব্র্যান্ডের, অনলি মাত্র 2500 টাকা।
এ কি ভালো?
জি, ভালো ভালো মন্দ জানা নেই আমাদের, টেস্ট করে দেখি নাই অবস্থায় 2500 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, যেমন আছে এমনি। আচ্ছা আচ্ছা, এটা কি Commercial iron?
এখানে একটা কমার্শিয়াল আয়রন আছে, কমার্শিয়াল। জি জি, এটা পানির ব্যবস্থা সহ আছে, টাঙ্কি সহ।
হ্যাঁ,
এটা প্রাইস অনলি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি, 2500 টাকা।
তো অনেক সুন্দর জিনিস।
অনেক সুন্দর, অনেক হেভি, অনেক ওজন।
সরাসরি কারেন্টে নাকি?
সরাসরি কারেন্টে 220 ভোল্টেজের।
আচ্ছা আচ্ছা, এইগুলি কি প্রেসার মেশিন?
এখানে প্রেসার মেশিন আছে। জি, প্রেসার মাপার মেশিন, এগুলো আমরা দেখি নাই, যেহেতু এগুলো আমরা ফাংশন বুঝি না, এই অবস্থায় আছে।
এগুলি ভালো আছে? দেখেন নাই?
অনলি মাত্র 1000 টাকা করে সেট।
1000 টাকা করে। এই জিনিসগুলো কি? এই যে
এগুলো আপনার এয়ার কুলার।
Air cooler.
জি, এয়ার কুলার যেহেতু এখন শীত, কমে সময় দিয়ে দেবো, মাত্র অনলি 2500 টাকা করে।
আচ্ছা, 2500 টাকা করে।
জি, এখানে আপনার ইয়ে আছে মাইক, মাইক ইনটেক 1200 টাকা করে বড়গুলা, ছোটগুলো নিলে 1000 টাকা।
আচ্ছা, ওই যে মাইক, ওগুলো এগুলোর মনে একটু ছোট নাকি? আচ্ছা, 1000 টাকা।
এখানে ট্রাই সেট আছে ফাইবারের, অনলি মাত্র এক সেট 600 টাকা, ফাইবারের, এগুলো অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো কি? এই যে ছোট ছোট এগুলি কি? এগুলি কি? কি সাবান? না, হ্যাঁ,
এগুলো আপনার আইস বক্স, আইস করে রাখে আর কি।
আইস বক্স।
জি, আইস বক্স ফ্রিজের
ও, এখানে তো পানি আছে ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
মধ্যে রেখে ঠান্ডা, কোনো জায়গায় ব্যথা পাইছেন, কোনো জায়গায় ইয়ে হলে লাগে। এগুলো মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা। আচ্ছা, ও সুন্দর টলি।
জি, এগুলো ট্রলি,
এখানে কয়টা?
এখানে একটা অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
একটাই তো অনেক বড় সাইজ।
এখানে লক সহ আছে, স্টিলের এগুলো অনেক বড় সাইজ।
এগুলো তো দোকানের জন্য। হ্যাঁ,
এগুলো প্রাইস হবে আপনার 3500 টাকা করে।
3500,
আমাদের কাছে প্রায় 20 পিস মতো আছে, 20 পিসের মতো আছে।
20 পিসের মতো আছে না? হ্যাঁ
এতে অনেকগুলো আছে, দেখিয়ে রাখেন, অনেকগুলো আছে।
হ্যাঁ,
যারা একসাথে নিতে চায় নিতে পারবে, একসাথে নিলে আমরা ডিসকাউন্ট করে দিয়ে দিব।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবগুলো যদি একসাথে একজনে নেয় ডিসকাউন্ট করে দিয়ে দিব।
হ্যাঁ
এখানে একটা গিজার আছে আপনার, এটা 15 লিটারের গিজার।
হ্যাঁ,
এটা যদি কেউ না মাত্র 3000 টাকা হলে দিয়ে দিব।
15,000 টাকা না? আচ্ছা,
গিজার এদিকের গুলো দেখেন,
হ্যাঁ, এদিকে এগুলো দেখেন তাহলে। হ্যাঁ
এগুলো আপনার 40 লিটারের গিজার, একদম ফ্রেশ।
হ্যাঁ,
এগুলো আপনার ভিডিও দেখে কেউ কল করলে মাত্র 5000 টাকা করে দিয়ে দেবে।
5000 টাকা করে। এটার সাথে আর কিছু আছে?
আরেকটা আছে, আর কিছু না, সম্পূর্ণ রানিং আছে, আর কিছু থাকে না, ডাইরেক্ট এটা।
আর কিছু আছে? মানে আর কোনো কিছু মেশিন টিশিন ডাইরেক্ট এটা শুধু কারেন্টে দিয়ে দিবে কেমনে?
কারেন্ট এখানে ফ্ল্যাগ আছে, জি আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে ফ্ল্যাগ।
ফ্ল্যাগ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে ইয়ে আছে।
এই
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগ আছে, হ্যাঁ ঠিক আছে।
শুধু আপনি 5 লাগাইয়ে কানেক্ট করবেন।
হ্যাঁ আচ্ছা, ওই একটা, হ্যাঁ
যে এখানে আরেকটা আছে, একই দাম 5000 টাকা।
5000 টাকা। এই যে বড় জিনিসটা কি? এই যে লম্বা একটা ইয়া ফ্রিজের মতো, এটা এসি, 2 টনের এসি।
লম্বা এটা আপনার এসি, এসি 2 টনের এসি, এটা ফুলের স্ট্যান্ড এসি, এটার আউটডোর আছে, এটা ইনডোর।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
35,
এখানে একটা আবার ইয়ে আছে 15 লিটারের ইটালিয়ান এরিস্টনের গিজার, মাত্র 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
জি, এখানে মিডিয়া ব্র্যান্ডের এসি 2 টনের, এটা মাত্র 25,000 টাকা।
আচ্ছা, হুম হুম,
এটা ইনডোর আছে, এটা আউটডোর।
আচ্ছা
এখানে আরেকটা আছে, এটাও 25,000 টাকা।
আচ্ছা,
এখানে একটা শো পিস আছে, শো পিস গড়ি সহ শো পিস চালু আছে, এখানে লাইট জ্বলে, এটা মাত্র 2000 টাকা।
বাহ, এটা সুন্দর জিনিস। হ্যাঁ, 2000 টাকা।
জি,
আচ্ছা,
এখানে ব্ল্যাক কালারের ফ্রিজ আছে, একদম ফ্রেশ, দেখছেন মেডিসিন ফ্রিজ, এগুলো আপনার ডাক্তারি ফ্রিজ।
হ্যাঁ। হুম হুম হুম
আমাদের কালেকশনে দুইটা আছে সেম মডেলের, এগুলো প্রাইস পড়বে 5000 করে।
5000 করে।
জি।
আচ্ছা।
আরেকটা এখানে ডাইউ ফ্রিজ আছে, ফ্রেশ আছে, একদম কন্ডিশন ফ্রেশ, একদম ফ্রেশ, কালারটা আনকমন খুবই, জুস কালার।
হ্যাঁ। হুম হুম
এটা প্রাইস পড়বে 7500 টাকা।
7500।
জি।
আচ্ছা, এটা কি এই গোল গোল এটা? এটা হ্যাঁ, water filter.
এগুলো এটা আপনার ওয়াটার ফিল্টার, water filter, hot and cool, এটা প্রাইস পড়বে আপনার 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা পাইকারি হিসাবে।
এখানে আপনার কুকারিসের গ্লাস আছে, পার পিস 50 টাকা করে।
হুম
আর যদি বলে আমি 100 পিস নিব তাহলে 40 টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা, 40 টাকা করে।
আর এখানে কতগুলো হিটার আছে আপনার, ওয়ালের হিটার, ওয়ালে লাগাই, এগুলো বিএফি হিটার, টিভির মতো লাগাই ওয়াল স্ট্যান্ডে।
আচ্ছা। হ্যাঁ।
এগুলো ফুল করা, এখানে নকশা করা আছে, অনেক ওজন, রাশিয়ান মাল এগুলো, অনেক ওয়েট।
হুম হ্যাঁ,
এগুলো প্রাইস মাত্র 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা
আমাদের কালেকশনে দুইটা আছে সেম মডেলের, আপনার দুইটা আছে, মাত্র 6000 করে।
আচ্ছা, 6000 করে। এই ছবিগুলি
ছবিগুলি মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে ছবি।
জি, এটা আর্টিস্ট ছবি, মাত্র 1000 টাকা।
হুম আচ্ছা।
এখানে অকশনের গ্রাইন্ডার মেশিন আছে, পাওয়ারটেক জার্মান, এগুলো প্রাইস 2000 টাকা।
হুম 2000।
এখানে আছে ওয়ান্নার জাপানি, এটা প্রাইস 2000 টাকা।
হুম আচ্ছা।
এখানে ন্যাশনাল জাপান অকশনের, এগুলো প্রাইস পড়বে 1500 টাকা।
হ্যাঁ, অপশনে 1500 টাকা। আচ্ছা,
এখানে নিমা জাপান 1500 টাকা।
1500।
এখানে একটা ইনফ্রেট চুলা আছে, এটা আপনার যে কোনো পাতিলে রান্না করা যাবে।
হ্যাঁ,
এটা ইনফ্রেট ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী 220, বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টার, এটা প্রাইস আপনার 3500 টাকা।
220। আচ্ছা, 3500 টাকা। আচ্ছা,
এখানে আপনার স্ক্যানার আছে ভাইয়া।
স্ক্যানার, ও
জি, এগুলো এসপি আছে, ক্যানন আছে, এগুলো মাত্র 1000 টাকা করে।
1000 টাকা করে।
জি, 1000 টাকা।
আচ্ছা
এখানে গিটার আরেকটা আছে, দেখাইছিলাম যে 3000 টাকা করে আপনার ভিডিও দেখলে কল করলে।
আচ্ছা, গিটার ওখানে একটা দেখে আসছি। আচ্ছা, ঠিক আছে। হুম
এখানে ফটোকপি মেশিন আছে, এগুলা পাওয়ার টেস্ট শুধু, মাত্র 5000 করে, মাত্র 5000 করে।
হুম শুধু পাওয়ার টেস্ট করে দিবেন। 5000, 5000 করে।
এখানে বড় সাইজের আছে, এটা পড়বে আপনার 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা, 5000।
এগুলা 5000 করে আপনার বাদ বাকিগুলো।
আচ্ছা, এখানে সেলাই মেশিন আছে।
এখানে লাউডার আছে ভাইয়া, লাউডার, এগুলা পার পিস নিলে আপনার 600 টাকা করে।
হুম
জি, 600 টাকা করে পার পিস, ছোটগুলো 600।
600 টাকা করে। আচ্ছা, ছোটগুলো 600?
আপনার এখানে এগুলো আছে আপনার 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
এখানে অনু আছে, অনু 500 600 এরকম মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ,
এই অনু 500 টাকা।
আচ্ছা। হুম আচ্ছা, তারপরে এখানে সেলাই মেশিন দুইটা।
এখানে সেলাই মেশিন আছে, অনেক ওজন, অনেক ওজন, এগুলা হেভি, অনেকটার ওজন অনেক।
ও, এগুলো তোমার গার্মেন্টসের না?
জি, গার্মেন্টস বা আপনার প্র্যাকটিক্যালি ঘরে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে।
এগুলো কি রানিং আছে নাকি না?
এগুলো আমরা দেখি নাই, ভালো মন্দ যেরকম আছে এরকম 3000 টাকা করে পার পিস।
আচ্ছা, তুমি ঠিকঠাক করে নিবে আর কি। 3000 টাকা।
জি, পার পিস 3000 টাকা।
আচ্ছা, তার পিস 3000 টাকা। তারপরে যে ভিতরের বাক্সগুলি কিসের? এই যে ট্রান্সফরমার।
ভিতরে এগুলো আপনার ট্রান্সফরমার, 110 ভোল্টের ট্রান্সফরমার।
আচ্ছা, ট্রান্সফরমারগুলো কত করে?
ট্রান্সফরমার গুলো আপনার 4000 টাকা আছে, 3000 টাকা আছে, এরকম দামের মধ্যে।
আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।